হারাম টাকা কামিয়েছে এবং ওই টাকার একটার হিসাব নেই আমার কাছে, আসলে পার্সেন্ট আছে কিন্তু ধর্মীয়তে নাই। তো ধর্মতে কিন্তু আমি জানি, আমি আমার ছোট চাচার জানাজায় যাই। এখন মজার ব্যাপার হলো ওনাদের পুরো ফ্যামিলিটাই আমার ইনকামের টাকায় চলে, আমি হেল্প করি চারটা সন্তানকে। তো ওই সময় আমি যখন এলাকায় যাই জানাজাতে, এখন সবসময় তো আমি হাফ গেঞ্জি পরি, আপনারা দেখতে পাচ্ছেন এখন হাফ গেঞ্জি পরা, আমি 12 মাসেই হাফ গেঞ্জি পরি। তো আমি যখন জানাজায় যাই তারা টোটালি অপমান করে আমার ওখান থেকে বের করে দেয়। কারণ আমি যেহেতু শিল্পী মানুষ, মূর্তি টুর্তি বানাই, ট্যাটু করি, আমার জিনিসটা খুব গায়ে লাগছে যে আমার ইনকামের টাকায় খায় চলে, আমারে নামাজ পড়তে দিল না, আমি তেরামি টেরামি করে এসে বললাম। আমি কিন্তু এখানেও বেয়াদবি করলাম, খেয়াল করেন, মৃত্যু আমাকে ঠেকাতে পারলো না। এই জায়গা আমার তেরামি হইল যে আমি তেরামি টেরামি করে আসলাম যে এগুলো আমি মানি না, হ্যান ত্যান। ঠিক 6 থেকে 7 দিন পর, আমি তো কখনো আসলে স্বপ্ন টপ্ন দেখি না, তার কারণ আমি শিল্পীরা আসলে স্বপ্ন ঘুমে কম দেখে, এরা আসলে এত স্বপ্ন টপ্ন দেখে না। তা আমি ঘুমাই টায়ার্ড হয়ে সকালবেলা উঠি, এটাই আমার জীবন। টাকা কামাচ্ছি দুই হাতে, কিন্তু টাকার কোনো হিসাব নেই, হারামের টাকা তো আর থাকে না। আমি হঠাৎ করে ফজরের রক্তে দেখলাম স্বপ্নে যে আমার লাশ নিয়ে আমার বউ এবং দুই বাচ্চা রাস্তায় কাঁদতে আছে, যারা বাস্তবে আছে আমার ওয়াইফ এবং দুই বাচ্চা, এবং তারা মানুষের কাছে হাত পাততে আছে যে আমার হাজব্যান্ড একটু গোসল করান, গোসল না করাইলে তো তাকে জানাজা করানো যাবে না। এবং পুরো একটা এলাকাতে একটা লোক পায় নাই গোসল করানো এবং জানাজা করানোর। এটা দেখে সাথে সাথে আমি লাফ দিয়ে উঠে গেছি, দেখি আজ আপনার ফজর আজান দিচ্ছে। তো আমার কাছে জিনিসটা একটু অবাক লাগছে যে আমি তো স্বপ্নই দেখি না, এই স্বপ্ন আমি দেখবো কেন? এটা কিন্তু আমাকে একটা মানে দেখাচ্ছে বারবার রাস্তা যে তুমি ভালো হও, আর কত দুষ্টামি করবা, দুষ্টামির তো একটা লিমিট আছে, মানুষের ক্ষতির একটা লিমিট আছে, আকাশে উড়ার একটা লিমিট আছে। তো আমি চিন্তা করলাম যে এই অবস্থা আমি যদি মারা যাই আমার তো রাস্তাঘাটে বউ বাচ্চা কাঁদবে, আমার তো দাফন হবে না, এটা তো খুবই মর্মান্তিক ব্যাপার। আমি আমার ওয়াইফের সাথে এটা আলোচনা করি নাই। তো আমি কয়েকজন ওলামা একরাম, আমার বন্ধু আছে যা আসাদুজ্জামান রাজি মুফতি, আপনারা প্রায় দেখবেন টিভিতে দেখা যায়, বড় বড় ওয়াজ মাহফিল করে, ওরা আমি ডাকাইলাম। জীবনে প্রথম এবং শেষ ডাক, কারণ আমি কাউকে ডাকি না, মানুষই আমার কাছে আসে বিভিন্ন কারণে। তো আসলাম, আমি বললাম আচ্ছা আমি তো আসলে ট্যাটু করছি, কিন্তু আমি এই স্বপ্নটা দেখছি, তুমি আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা দাও। আমি তো স্বপ্ন বিশ্বাস করি না, আমার মধ্যে বিশ্বাস জিনিসটা খুবই কম। তো বললো যে আসলে তোমার পরিবর্তন হওয়ার সময় আছে, এগুলো আসলে একটা ইশারা, তুমি পরিবর্তন হও, ভালো হয়ে যাও, সময় আছে কোনো। বললাম যাও ভালো হয়ে গেলাম, করলাম না ট্যাটুর ব্যবসা। তখন বউরে বললাম ট্যাটুর ব্যবসা তো করবো না, যে কোনো একটা কারণে আমি ছেড়ে দিচ্ছি। তো বলতেছে তোমাকে কেউ হুমকি দিচ্ছে। আমি কই শোনো, মুসলমান কান্ট্রি ঠিক আছে, আমি যে ধরনের কাজকর্ম করে বেলায় মাইর খাওয়ার উপদ্রব, ভদ্রলোকেরা বললাম একরাম মুসলমান যে গ্রুপগুলো আছে কেউ কিছু কয় না, এটাই বেশি।